আল্লাহ তায়ালাকে স্বরণ করার অনেক পদ্ধতি রয়েছে, অনেক সিস্টেম রয়েছে। পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলাকে স্মরণ করা কি? যদি শয়তান আপনার অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয়, শয়তান যদি আপনাকে একটা গুনাহের কাজ করাইতে চায়, আর আপনার তখন স্মরণ হয়ে গেছে আমি যে এই গুনাহের কাজটা করতাম, এটা কিন্তু আল্লাহ তাআলা আমাকে নিষেধ করেছেন, আমি যদি এই গুনাহের কাজটা করে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে, এই গুনাহের কাজের পরিবর্তনে হাসরের ময়দানে পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুজখের আগুনের মধ্যে জ্বালাইবে। এই কথাটা যদি আপনার গুনাহের সময়, গুনাহের কাজ করার সময় যদি স্মরণ হয়ে যায়, তখনই আপনি বুঝবেন আল্লাহ তাআলাকে আপনি স্মরণ করছে। গুনাহের কাজ আমাদের সামনে অনেক সময় উপস্থিত হয় না, শয়তান আমাদের ফাখরাও করে, শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে গুনাহের কাজ করাইতে চায়। যখন শয়তান ধোঁকা দিয়ে গুনাহের কাজ করাইতে চায়, তখন যদি আপনি স্মরণ করেন যে না, এটা তো আল্লাহ তাআলা নিষেধ করেছেন, শয়তান আমাকে ধোঁকা দিয়েছে, তো আমি এই কাজটা করতাম না, তখন ওই আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়ে যায়।